আমি সেই গান বড় ভালোবাসি। গীতিকার জগদীশ চন্দ্র নস্কর। আমি সেই গান বড় ভালোবাসি, যে গান শুনে হৃদয়ের কোণে, যে গান শুনে হৃদয়ের কোণে বাজে সুমধুর বাঁশি। আমি সেই গান বড় ভালোবাসি। স্নেহের ধারা ঝরে যে গানের সুরে, আকাশ বাতাস ধরা অনুরাগে ভরে। স্নেহের ধারা ঝরে যে গানের সুরে, আকাশ বাতাস ধরা অনুরাগে ভরে। পশু পাখি জেগে ওঠে, গাছে গাছে ফুল ফোটে। পশু পাখি জেগে ওঠে, গাছে গাছে ফুল ফোটে। শিশুরা মায়ের কোলে হাসে মিঠে হাসি। যে গান শুনে হৃদয়ের কোণে বাজে সুমধুর বাঁশি। আমি সেই গান বড় ভালোবাসি। আমি ভালোবাসি ভালোবাসা কাহিনী, আর ভালোবাসি জীবনের গান। যে কাহিনী হৃদয়কে দোলা দেয়, আর যে গানে ভরে ওঠে প্রাণ। আমি ভালোবাসি ভালোবাসা কাহিনী, আর ভালোবাসি জীবনের গান। যে কাহিনী হৃদয়কে দোলা দেয়, আর যে গানে ভরে ওঠে প্রাণ।
প্রতিটি হৃদয় ভরে যে গান শুনে, সুখের অশ্রু ঝরে ব্যথিত নয়নে। প্রতিটি হৃদয় ভরে যে গান শুনে, সুখের অশ্রু ঝরে ব্যথিত নয়নে। বিরহের শেষ রাগে প্রেমের মাধুরী জাগে, বিরহের শেষ রাগে প্রেমের মাধুরী জাগে। সুখ দুঃখ ব্যথা থাকে পাশাপাশি। যে গান শুনে হৃদয়েরই কোণে বাজে সুমধুর বাঁশি, আমি সেই গান বড় ভালোবাসি।